কোথায় দেখি একটু দেখাও দি। তো এটা দিছে কিসের জন্য?
এই ছিদ্র।
এক বোতল পাও
টোটালি মানে মাছ নাই, মাছ কম বলতে টোটাল।
হচ্ছে পুলট।
নদী কিন্তু এখানেই শেষ।
আজকে ভোলার এমন এক গ্রাম এক্সপ্লোর করব যে গ্রামে মিশেছে কালাবাদর ও মেঘনা নদীর মিলনস্থল। আর এই গ্রামের মানুষের প্রধান কাজ হচ্ছে মাছ ধরা। আর এই গ্রামে রয়েছে ভোলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নদী বন্দর, ভোলার ইলিশা নদী বন্দর। আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে বেড়িবাঁধ। তবে এই বেড়িবাঁধ কিন্তু এখানে ছিল না। একটা সময় ভোলার এই ইলিশা অনেক বড় ছিল। যদি বলি তাহলে পাঁচ থেকে ছয় কিলোমিটার নদী ভেঙে নিয়ে গেছে। আর শেষে এসে এখানে এসে মানে এরপরে আর ভাঙেনি, আপাতত এই পর্যন্তই আছে। আর যার কারণে পানি উন্নয়ন বোর্ড বেড়িবাঁধ করে ফেলছে এখানে। মোটামুটি ভালোভাবেই করছে এই বেড়িবাঁধটা। এই বেড়িবাঁধ করার পরে এরপর এখন আর নদী ভাঙে না, তবে অনেকটা ভেঙে নিয়ে গেছে। আর বেড়ির পাশেই মানুষের বসতি গড়ে উঠেছে। তো ভোলার এই মেঘনা নদীর মানে ভোলার সাইডের দৈর্ঘ্য কিন্তু নব্বই কিলোমিটার, এটা আমরা অনেকেই জানি না। তবে অসম্ভব সুন্দর জায়গা এখন, খুবই সুন্দর। আর এই বেড়িবাঁধটা এখন রাস্তা হিসাবে চলতেছে, এখান দিয়ে গাড়ি চলে, রাজাপুরের গাড়ি চলে এখান দিয়ে। আর আজকের ওয়েদারটাও সুন্দর। এখানকার মানুষের জীবন একটু অন্যরকম, আমরা যারা শহরে থাকি তাদের মতো না। এখানের মানুষের জীবন হচ্ছে মানে পরিবেশের সাথে যুদ্ধ করে তাদের বাঁচতে হয়। যেমন এখানে অনেক নিচু এলাকা আছে যেখানে পানি উঠে যায় জোয়ারে, তখন সমস্যায় পড়তে হয়। এছাড়া যখন ঘূর্ণিঝড় আসে তখনও অনেক সমস্যায় থাকতে হয়, কারণ এই বেড়ির পাশে কিন্তু প্রচুর লোকের বসবাস। এই এখন দেখতে পাচ্ছেন যে বেড়ির সাইডেই কিন্তু ঘরবাড়ি, অনেক নিচু এলাকা।
একটা সময় কিন্তু এগুলো সব ডুবে যেত, যখন এই বেড়িবাঁধ ছিল না তখন পানি একদম ভিতরে প্রবেশ করত, মানুষের অনেক কষ্ট হতো এখানে। আর এই অঞ্চলের মানুষের জীবিকা নির্বাহ কিন্তু মাছের উপর। তারা নদীতে মাছ ধরে, সেই মাছ বাজারে বিক্রি করে, এরপরে তাদের জীবিকা নির্বাহ হয়। যাই হোক, ব্যাপার হচ্ছে ভোলার যেহেতু ইলিশের জন্য বিখ্যাত, ইলিশের সাম্রাজ্য ভোলা, তো এই নদীতে প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে।
বইটা রয়েছে না, ওই জায়গায় ছবি তুললে।
তো এখানকার মানুষ প্রচুর ইলিশ মাছ ধরে। দেখতে পাচ্ছেন যে মানে মাছ ধরার জন্য বোট রেডি করতেছে, মাছের ট্রলার। পাশাপাশি কিন্তু অন্যান্য অনেক মাছ ধরে, আঞ্চলিক ভাষায় যে পোয়া মাছ, তারপরে সুরা মাছ, আইর মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, অনেক রকমের মাছ ধরা পড়ে। আর ভোলার এই মেঘনার সাইড দিয়ে কিন্তু প্রচুর জাহাজ চলাচল করে, বিশেষ করে চট্টগ্রামে যেসব জাহাজ যায়, লাইটার জাহাজগুলো, সেগুলো মাল আনতে এবং মাল নিয়ে এই এই মেঘ ভোলার এই মেঘনা নদী দিয়ে কিন্তু তাদের যে গন্তব্য আছে সেখানে যায়। দেখতে পাচ্ছেন যে একটা জাহাজ অলরেডি কিন্তু যাচ্ছে, এটা হচ্ছে তেলের জাহাজ। আর একটা বিষয় হচ্ছে ভোলার এই ইলিশা থেকে এখান থেকে প্রচুর নৌযান চলাচল করে, বিশেষ করে লঞ্চ, ফেরি, সেগুলো ভোলার থেকে লক্ষ্মীপুরের রুটে চলাচল করে, আর ভোলা থেকে ঢাকা রুটে চলাচল করে। আর এটা হচ্ছে ইলিশা নদী বন্দর। এখানে প্রচুর মানুষ যাতায়াত করে, ভোলাতে প্রবেশ করে এবং ভোলা থেকে বের হয়। ভোলা জেলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নৌ রুট হচ্ছে এই ভোলার ইলিশা। ভোলার এই ইলিশার মানুষ কিন্তু কৃষিকাজের সাথেও জড়িত, প্রচুর কৃষিকাজ করে এখানকার মানুষ। এখানে প্রচুর শাক সবজি হয়, যেগুলো ভোলা শহরে চলে যায় বিক্রি করার জন্য।
ভোলার মানুষের যেহেতু মাছের সাথে তাদের জীবন জড়িত, যার কারণে তারা নদীর পাড়ে যেসব মানুষরা আছে তারা অবসর সময় থাকলে এই জাল নিয়ে বসে থাকে। জাল নিয়ে বসে এগুলো সেলাই করে বা মানে সংস্কার কাজ করে। যখন মাছ ধরে তখন জালগুলো ছিঁড়ে যায়, তখন অলস সময়ে এই জালগুলো মেরামত কাজ করে তারা। আচ্ছা, উনি হচ্ছে জাল সংস্কার কাজ করতেছে, মানে জাল সেলাই করতেছে। মাছ ধরার সময় যখন জাল ছিঁড়ে যায় তখন তো আর জাল সেলাই করার সময় থাকে না, তাই যখন অবসর সময় থাকে তখনই এই জালগুলোকে বসে বসে তারা সেলাই করে। ভাই, এটা কি জাল?
এটা সুতার জাল, এটা সুতার জাল।
হুম, সুতার জাল। আচ্ছা, এটাতে কি মাছ ধরে?
এটা তো ইলিশ মাছ বা পোয়া মাছ, বিভিন্ন মাছ।
ও, ইলিশ মাছ ধর ধরে, পোয়া মাছও ওঠে না এটা দিয়া?
জি,
অন্যান্য মাছ তো ওঠে না, যেমন পাঙাশ টাঙাশ এগুলো, ওগুলো তো ওঠে, এগুলো ওঠে না।
এগুলো ওঠে।
এই নদীতে কি মাছ ধরেন এগুলো দিয়া? আচ্ছা, ওনারা হচ্ছে এই মেঘনা নদী থেকে কিন্তু মাছ ধরে। আসলে তাদের জীবন চলে এই মাছ ধরে, তাদের অনেক পরিশ্রম করে তারা। আর এগুলো হচ্ছে তাদের মাছ ধরার নৌকা, ইঞ্জিন চালিত নৌকা আর কি। রাকিব ভাই এই নৌকার নাকি মাঝি। তবে আমাদের আশা আছে যে একদিন এই জেলেদের সাথে মাছ ধরতে যেতে হবে, নতুন এক্সপিরিয়েন্স নিতে হবে।
এই আপনারা যেমন যখন যান না মাছ ধরতে, কত সময় লাগে, কত ঘন্টা মাছ ধরে আসতে?
দুই দিন নদীতে থাকেন,
জি, ওই ওই অনেক জেলে এমন নামাজ গেছে, মাছ তো নাই, আমরা সব ঘাটে অত এমন যে তো গেছে মাছ মাছ এবার টোটালি নেই।
এই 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 নৌকা নিয়ে কি নামায় যান?
এই নৌকা নিয়ে নামাজ ওখানে কত
কোন কোন পর্যন্ত যান? তজুমুদ্দিন,
তোজুমতি হেয়ারও নামাজ যা করে ইয়ার মন মন পুরো পর আপনার এটা সামরা সামরা শুনতে সামরা শুনবে সামরা তো গেছে
তারপর পরে মনপুরার কোনায়? হ্যাঁ হ্যাঁ, সামনে সাম্রাজ্য যাওয়া হয়। আরে তাহলে তো একবারে।
তার মানে অনেক অনেক দূরে যায় তারা।
একেবারে সামা একেবারে মানে লজ ঘাটের একবার শেষ লেস কি যে ঘাট আছে মাছ ঘাট এই জায়গায়, এখানে তো লজ ঘাট নাই, লজ ঘাট তো বুঝেন
হুম হুম।
এখন তো লঞ্চঘাট নাই।
তখন লজ ঘাট নাই।
এখন কি নদীতে একটু কম মাছ পড়ে নাকি?
তখন নদী টোটালি মানে মাছ নাই, মাছ কম বলতে টোটাল মাছই নেই।
হাই হাই, হ্যাঁ ঠিক, সেটাই দেখতেছি যে জেলে কম আছে।
দেন নতুন যাইলে কোনো যাইলে না। আমরা বিগত প্রায়
এই এই নৌকাতে ক- কতজন যান মাছ ধরতে?
পাঁচ থেকে ছয় জন।
পাঁচ থেকে ছয় জন।
আকাশে ভালোই মেঘ জমেছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, বর্ষাকাল চলে যেহেতু। আর উপকূলীয় অঞ্চলের বিভিন্ন পথে প্রান্তরে কিন্তু এই গাছগুলো বেশি দেখা যায়। এগুলো ওষুধি গাছ, খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ, তবে পরিবেশ থেকে দিনকে দিন হারিয়ে যাচ্ছে এসব গাছগুলো।
মাছ মাছের কাঁকড়া উঠিয়ে
ভোলার এই বেড়িবাঁধটা কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ একটি বেড়িবাঁধ, কারণ এখান দিয়ে প্রচুর লোকের যাতায়াত। এখান থেকে কই যায় রাকিব ভাই? রাজাপুর।
দিয়ে হ্যাঁ, রাজাপুরের দিকে।
আচ্ছা, রাজাপুর ইউনিয়নের দিকে যায় এটা দিয়ে। যদিও এই রাজাপুর ছিল অনেক বড়, নদী ভেঙে নিয়ে যাওয়ার পর একদম ছোট হয়ে গেছে। আর দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, এই দ্বীপটা হচ্ছে বরিশালের ভিতরে পড়ছে, এটার নাম হচ্ছে মেহেন্দিগঞ্জ, মেহেন্দিগঞ্জের উলানিয়া। আগে একদম ছোট চিকন খাল ছিল ভোলা আর ওই মেহেন্দিগঞ্জের ভিতরে, কিন্তু নদী ভাঙতে ভাঙতে এখন অনেক বড় হয়ে গেছে।
আমরা দশটা দিন আটকে রাখতে পারতাম, তাহলে আর চার গুণ মাছ পাইতাম। আমরা একজনও মাছ ধরে
ভোলার এই গ্রামীণ জনপদ সত্যি খুব ভালো লাগে। আর যখনই সময় পাই চলে আসি এই গ্রামীণ জনপদে। বিশেষ করে ভোলার যেহেতু চারপাশে নদী, এক পাশে বঙ্গোপসাগর, সেহেতু একটু সাইডে গেলেই দেখা মিলে নদীর, আর যদি দক্ষিণ দিকে যাই তাহলে দেখা মিলে বঙ্গোপসাগরের। আর রাকিব ভাই টায়ার্ড হয়ে গেছে, সে এখানে বেঞ্চে শুয়ে পড়ছে। বেড়িবাঁধের উপরে অনেকক্ষণ হাঁটার পরে একটু ক্লান্ত লাগতেছে, তাই এখানে বেঞ্চের উপরে বসেছি।
ভোলার মেঘনা উপকূলে অনেকক্ষণ হাঁটছি, সেই ইলিশা ফেরিঘাট থেকে প্রায় দেড় কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে এখানে আসছি। একটু টায়ার্ড লাগছে, যার কারণে একটু বসলাম। এখানে দেখলাম যে নদীর পাড়ে একটা বেঞ্চ দিয়ে রাখছে, এটা ভালো লাগছে আসলে। যদিও মনে হয় বেঞ্চটা দিয়ে রাখছে, পিছনে একটি দোকান আছে, এই দোকানের জন্য সম্ভবত এই বেঞ্চটা এখানে করা, যার কারণেই করা। ভালো লাগছে, এখানে কিছুক্ষণ রেস্ট নিতে পারবো। এটা হচ্ছে মাছঘাট। এখানে মাছ আনার পরে এখানে রাখে, তারপর এখানে এখান থেকে বিক্রি করে আর ডাক উঠায়া, মানে অনেকটা নিলামের মাধ্যমে। ভোলার এই ইলিশা বেড়িবাঁধের সীমানা যদি বলতে হয় এখানেই শেষ, মানে এখান থেকে বেড়িবাঁধ শুরু। এরপরে এই রাস্তাটা চলে গেছে সোজা রাজাপুরের দিকে, এদিক দিয়ে জনতা বাজারও যাওয়া যায়, মাছকাজি। এই বেড়িবাঁধ দিয়ে যদি আমরা আরো সামনে আগাই তখন বরিশালের ভিতরে চলে যাব। মানে ভোলার এই সাইডে কিছু অংশ আছে যেটা বরিশাল জেলার ভিতরে পড়ছে। তাদেরও অনেক কষ্ট, হ্যাঁ, তাদের মানে যে তাদের যে জেলার যে কাজ আছে সেগুলো করার জন্য তারা সেই বরিশাল যাওয়া লাগে। হ্যাঁ, তারা অনেকটা বৈষম্যের শিকার, কারণ ভোলার কোনো সুযোগ সুবিধাই তারা পায় না, একমাত্র বাজার ছাড়া। যাই হোক, বেড়িবাঁধ এখানেই শেষ এটা। আর এখানকার প্রাকৃতিক দৃশ্য পরিবেশ খুবই সুন্দর। জেলেদের ট্রলারগুলো, যে মাছ ধরার ট্রলারগুলো, সেগুলো কিন্তু এখানে উঠিয়ে রাখছে। কারণ হচ্ছে এখন নদীতে একটু মাছ কম, যেটা আপনারা শুনতেই পেলেন যে মাছ একটু এখন কম পড়ে নদীতে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু জেলেরা তাদের জাল বিছায়া তারপরে এখানে সংস্কার কাজ করতেছে। এগুলোর নাম হচ্ছে পুলট। এগুলো জালের সাথে বাঁধা থাকে। যখন জালগুলোকে নদীতে ফেলে তখন এই পুলটগুলো ভেসে থাকে। মানে এগুলো দিয়ে যদি বলতে হয় জাল কোথায় কোথায় ফেলানো হয়েছে সেটার একটা প্রতীক রাখে, যাতে পরবর্তীতে জাল খুঁজে পেতে সুবিধা হয়। মানে জালগুলোকে ভাসিয়ে রাখার জন্য এই পুলটগুলো ব্যবহার করা হয়।
এ হচ্ছে তাদের মাছ ধরার ট্রলার। এই ট্রলারই কিন্তু যখন মাছ ধরতে যায়, এই ট্রলারই তারা দুই তিন দিন মানে থাকে। এই ট্রলারই দুই তিন দিনের খাবার নিয়ে তারপরে তারা মাছ ধরতে রওনা করে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে জেলেদের জেলেদের ট্রলার, এগুলো এগুলো নিয়ে তারা তিন চার দিনের জন্য নদীতে চলে যায়। এটা হচ্ছে ইলিশা। এখান থেকে যখন তারা এই ট্রলার নিয়ে বের হয়, এই ট্রলার নিয়ে তারা একদম চরফ্যাশন মনপুরা পর্যন্ত চলে যায় মাছ ধরতে। তখন দেখা যায় দুই তিন দিন সময় লেগে যায়, আরো বেশি সময় লাগতে পারে। আর যারা সমুদ্রে যায়, যারা আপনার চরফ্যাশনে যেসব জেলেরা আছে, চরফ্যাশন তারপর সামরাজল, এখানের যে জেলেরা আছে তারা অনেক দিনের জন্য যায় একেবারে মাছ ধরতে। অনেকে দশ পনেরো দিনের জন্য শুধু এই ট্রলারই থাকে মাছ ধরার জন্য। আসেন রাকিব, আসেন, আরো দেখে এখানে অনেক ট্রলার আছে। সামনে জেলেরা তাদের জাল বিলের ভিতরে বিছায় রেখে তারপরে তারা ইয়ে করতেছে, সেলাই করতেছে। আমি সামনে আমার পিছনে কিছু গাছ দেখতে পাচ্তেছেন আপনারা। এই গাছগুলোকে ভোলার আঞ্চলিক ভাষায় বলে ধইসা গাছ। আপনাদের আঞ্চলিক ভাষায় এই গাছগুলোকে কি গাছ বলে সেটা আপনারা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তবে ভোলাতে এগুলোকে ধইসা গাছ বলে। আর ভোলার এই ইলিশাতে কিন্তু প্রচুর ধইসা করা হয় এখানে, বিশেষ করে ভোলার ইলিশার এই জায়গাটাতে। এটা হচ্ছে ইলিশার প্রায় শেষ শেষ মাথা বলে। প্রতি বছরই আমি যখন এখানে আসি তখনই দেখি যে এখানে এরকম ধইসা গাছ করে। এগুলো দিয়ে পানের যে বরজ আছে, ভোলায় কিন্তু প্রচুর পান হয়, আর এই পানের বরজ কিন্তু এই ধইঞ্চা দিয়ে করা হয়। এগুলো যখন শুকিয়ে যায় তখন কিন্তু এগুলোকে নিয়ে সেই পানের বরজ তৈরি করে, এরপরে পান গাছ লাগায়। যাই হোক, ভোলার এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। আপনারা যদি ভোলায় ঘুরতে আসেন অবশ্যই ভোলার এই ইলিশার শেষ প্রান্তে আসবেন।
বেড়িবাঁধ রেখে এখন হাঁটতেছি বিলের ভিতর দিয়ে, আর বিলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে নদীর পাড়ে। এরপরে নদীর পাড় ধরে একদম শেষ পর্যন্ত যাব, যেখানে মেঘনা নদী শেষ হয়ে গেছে আর কালাবাদর নদী শুরু হয়েছে। মেঘনা নদীর এই অংশে কিন্তু বেড়িবাঁধ করেনি, এখানে শুধু ব্লক ফালাইছে, পাশাপাশি জিও ব্যাগ ফালাইছে। প্রচুর নদী ভেঙে নিয়ে গেছে এদিকে, এদিকের মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার মানুষজন।
পটালিয়া।
হুম, পট হালে বলতে
পটালিয়া। এই গাঙ্গা মানে ইয়া বলে ফাঁকের মধ্যে হালালে।
ও ব্লকের ফাঁকে এটা ঢুকায় রাখো, তারপর এটার ভিতরে
হ হ
খাবার দিয়ে খাবার দিয়ে
তারপর এটার ভিতরে চিংড়ি মাছ ঢুকে না?
হ।
আরে সেই জিনিস, সেই জিনিস।
যখন এটা হলো ব্লকের ফাঁকে ফালায়, বিশেষ করে এই এই কাচের যে পট, হ্যাঁ এটা খোলা যায়।
এটা কি হবে? এটা খোলা যায় নাকি?
যখন এটা খুলে এটার ভিতরে খাবার দেয়, খাবার দিয়ে যখন ব্লকের ফাঁকে যে পানির ভিতরে রাখা হয় তখন এটার ভিতরে চিংড়ি মাছ,
এটা যায় না, ভিতর থেকে বের হয়ে যায় না?
জি না।
ও
তখন এই চিংড়ি মাছগুলি এই যে উঠে আসছে একবারে তাজা চিংড়ি মাছ,
সেই জিনিস। দেখি ওর ইয়ে তো তুমি পাও নাই?
জি।
হুম, কোথায় দেখি একটু দেখাও দি।
ওগুলো আমি আগলা হয়েছে।
লুঙ্গির ভিতরে? ও
সুন্দর চিংড়ি মাছ।
দেখি, ওয়াও দারুণ জিনিস।
ওটা তো
রাকিব দেখেন তো সিস্টেমটা দেখেন তো একটু কেমন।
ওটা তো ছিল তারপরে নাই।
তবে এইটার সিস্টেমটা একটু ভিন্ন। এটা হলো যে দুধের যেই কৌটা, বাচ্চাদের যে দুধের কৌটা ওইটা, আর এখানে ছিদ্র ছিদ্র করে ফেলছে।
এই ছিদ্র এটা দিছে কিসের জন্য?
এই ছিদ্র যখন এটার ভিতরে খাবার দেয়, খাবার দিয়ে যখন ব্লকের ভিতরে এভাবে ফালায়, এই যে এইভাবে ফালায়, ফালানোর পরে এখানে চিংড়ি মাছ আসছে, আসার পরে যখন এটা টাইনা উঠে তখন এখান দিয়ে এই পানিটা পড়ে যায়, পড়ে গেলে চিংড়ি
পানিগুলো ভরে দেবে।
ও আচ্ছা, কি খাবার দাও কি এটার ভিতরে বলো?
মাছগুলি এখানে থাকে।
রুটি।
রুটি দাও কি ওই যে পাউরুটিগুলা?
জি জি জি
ও পাউরুটিগুলো দিলে এরকম হয়।
তো প্রতিদিন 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 কি পরিমাণ মাছ পায়?
জি
এটা কি তোমরা বিক্রি করো নাকি তোমরা নিজেরাই খাও?
জি না, নিজের।
নিজেরাই খাও। ও দারুণ দারুণ।
এক বোতল পাই কোনো সময়, এরপর অর্ধেক বা এক।
এক বোতল পাও? দারুণ জিনিস তো, সিস্টেমটা খুবই জোস। তোমরা সবাই কি মাছ ধরো না?
জি
হুম।
ও তোমাদের বাসা এখানেই?
জি।
এই এখানে।
ওইখানেই বাসা না? দারুণ একটা জিনিস দেখলাম। <laughs> এই জিনিসগুলো আসলে কখনই আমি দেখিনি। আর দারুণ। ভোলার এই মেঘনা উপকূলের বাচ্চারা এভাবেই তাদের জীবন পার করে, শৈশব তারা এভাবেই উপভোগ করে, তারা এভাবে নদীতে মাছ ধরে। এখানটা আর একটু বেশি ভালো লাগতেছে, অন্যরকম সুড়ঙ্গের মতো, দুই পাশেই গাছ। এগুলো কি গাছ ঠিক জানি না, এগুলো তো ধইঞ্চা গাছ, কিন্তু এগুলো সম্ভবত কাশ কাশবন। হ্যাঁ কাশবন। শরৎকালে এখানে কিন্তু প্রচুর কাশফুল ফুটে, যেটা বুঝতেছি। সামনে সম্ভবত আর আগাতে পারবো না, রাস্তা পরিবর্তন করতে হবে। সামনে কি যাওয়া যাবে? না না, তারপর একটু ট্রাই করি, দেখি যাওয়া যায় কি না।
ও যাওয়া যাবে, যাবে, হ্যাঁ চলে আসছি, হ্যাঁ যাওয়া যাবে। প্রকৃতির সুন্দরগুলো খুবই উপভোগ করি, বিশেষ করে যদি প্রকৃতির মাঝে অ্যাডভেঞ্চার করা যায় সেটা আরও জোস। আর আমি একটু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, একটু অ্যাডভেঞ্চার নিতে পছন্দ করি, তবে এমন অ্যাডভেঞ্চার নিব না যেটা লাইফ রিস্ক। যাই হোক, একটি জেলেদের ট্রলার যাচ্ছে। জেলেদের এই ছুটে চলা খুবই ভালো লাগে, আমি খুবই উপভোগ করি। নদীর পাড়ে আসলে এদের এই জীবন, এদের এই ছুটে চলা দেখতে ভালোই লাগে। গ্রাম বাংলা নদী, এদের ভিতরেই অনেক শান্তি আছে, অনেক মানসিক শান্তি আছে। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতি দেখে চোখের শান্তি অনুভব করেন, একমাত্র তারাই বুঝবেন এই ভালো লাগার কতটুকু। ইলিশা বেড়িবাঁধ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা প্রায় শেষ শেষ প্রান্তে চলে এসেছি। বেড়িবাঁধের তো শেষ প্রান্ত রেখে আসছি, আর এটা হচ্ছে নদীর প্রায় শেষ, ইলিশার যে শেষ প্রান্ত। এরপরে নদী বাম দিকে ঘুরে গেছে, বাম দিকে ঘুরে কালাবাদর নদী হয়ে তেঁতুলিয়া নদী হয়ে সাগরে প্রতিহত হয়েছে এই নদী। যাই হোক, এই শেষ প্রান্তে চলে আসছি। আরেকটা ব্যাপার আপনাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে ভোলার ইলিশা ফেরিঘাট কিন্তু আগে এখানে ছিল, যদিও এখন আর নেই, নদী ভেঙে নিয়ে গেছে। এখন সেই পিছনে রেখে আসছি ফেরিঘাট। তো মেঘনা নদী এখানেই শেষ, এখানেই মেঘনা নদী শেষ। এরপরে এই চ্যানেল ধরে কালাবাদর নদী হয়ে তেঁতুলিয়া নদী হয়ে সাগরে গেছে। এটা হচ্ছে সেই চ্যানেল, ইলিশা চ্যানেল। আর এটা হচ্ছে ভোলা শেষ এই মেঘনা নদী। আর আমি কিন্তু ভোলা শেষ প্রান্তে আছি। ওই পাশে কিন্তু যে চরটা দেখতে পাচ্ছেন, এই চরটা হচ্ছে ভোলা বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা। আর ওই দূরে কিন্তু হচ্ছে ইলিশা ফেরিঘাট। আর আগে ফেরিঘাট ছিল কিন্তু এখানে, এখানে বলতে আরো সামনে ছিল, নদী ভেঙে নিয়ে গেছে।
ফাল লাগে এত ভুল হইছে, ফালে বাতাস আরো ধরে, এটা শুন ফালে ঠেললে শুন তাড়াতাড়ি যাইব, ফাল ওটা বাতাসে পিছের দিকে টাইনা ধরছে। বাবা এ বাবা, তুমি দেখো এই নৌকা দেখো,
কি রাখিব, ওনারা নৌকাতেই থাকে?
ভোলার মেঘনা উপকূলে এরকম অসংখ্য পরিবার আছে যারা ছেলে মেয়ে সন্তান বউ নিয়ে এই নৌকাতে থাকে। এনারা সাতজন এই নৌকাতে থাকে।
যখন অসুস্থ হয়ে যায় তখন কি করে?
এনাদের মতো অনেক পরিবার আছে যাদের ঘরবাড়ি নদী ভেঙে নিয়ে গেছে।
মানে যে কোনো, হয়তো বা আজকে ভোলায় আছেন বা কালকে অন্য জায়গায় আছেন, যে জায়গায় হয় ওই জায়গায় হাসপাতালে। আর লেখাপড়া,
লেখাপড়া দাদা আমার এই
লেখাপড়া আর হয় না।
এমনি আপনাদের বাসা কোথায় ছিল, মানে ঘর কোন জায়গায় ছিল?
ঘর বাড়ি আছিল না দাদা, ঠিকানা আছিল মনে করুন যে মেহেন্দি, কিন্তু এদিকে একটু রয়েছিলাম, আত্মা ছিল
মানে মেহেন্দিগঞ্জে ছিলেন এমনিতে? এমনিতে আপনাদের বাপ দাদার বাসা কোন জায়গায়?
এই জায়গায় আছে
মেহেন্দিগঞ্জে ছিল।
মেহেন্দিগঞ্জে, মানে আপনারা মূলত মেহেন্দিগঞ্জের বাসিন্দা।
ও ও এখন আর নৌকাতেই থাকেন। মাছ মাছ কি এই জাল দিয়ে ধরেন?
যে মাছ নদীতে একেবারে মাছ একেবারে নাই।
মাছ পান কোনো? মনে হয় একেবারেই নেই না? তাহলে তো খুবই বিপদ, খুব বিপদে আছেন।
এই যে এই যে এখন একবারে মাছ কম, এখন এই যে রান্না বান্না বা বাজার টাজার করতে কষ্ট হয় না? তো এই সময় কি কোনো সহযোগিতা পান সরকার থেকে? কোনো সহযোগিতা পান না? আহ যখন আবার ওই যে অভিযান চলে নদীতে, অভিযানের সময় পান না? তাও পান না।
এনাদের জীবন খুবই কষ্টের। এনারা এই নৌকাতেই থাকে, নৌকা দিয়ে রান্না করে, নৌকাতেই খায়, নৌকাতেই ঘুমায়। এনাদের বাসা বাড়ি নেই, কি করার, জীবন এভাবেই চলে। নদীতে মাছ ধরে, নদীতেই থাকে, নদীতেই খায়, নদীতেই ঘুমায়। ঝড় আসলে এদের কি হয় একবার একটু ভাবেন। হাঁটতে হাঁটতে চলে আসছি ভোলার শেষ প্রান্তে। হাঁটা শুরু করছি সেই ইলিশা ফেরিঘাট থেকে। ফেরিঘাট থেকে হাঁটার পরে বেড়িবাঁধ ধরে হাঁটছি। বেড়িবাঁধ ধরে হাঁটতে হাঁটতে তারপরে যখন বেড়িবাঁধ শেষ হয়েছে তারপরে বিলের ভিতরে নেমে গেছি। তারপরে নদীর পারে পারে এই শেষ প্রান্তে চলে আসছি। আমার বাঁ দিকে আমার বাঁ দিকে একটি চর আছে। এই চরটা হচ্ছে মেহেন্দিগঞ্জ উপজেলা, বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা। আর আমি যেখানে বসে আছি এটা হচ্ছে ভোলার, ভোলার সম্ভবত রাজাপুর ইউনিয়ন হবে।
সঠিক জানা নাই, হয় রাজাপুর ইউনিয়ন না ইলিশিয়া ইউনিয়ন, পশ্চিম ইলিশিয়া। যাই হোক, এই জায়গাটা কিন্তু প্রচুর ভেঙে নিয়ে গেছে একটা সময়, এখন কিন্তু আর ভাঙতেছে না। তবে আমি যেখানে বসে আছি এই জায়গাটা কিন্তু জোয়ারের মানে যখন জোয়ার আসে নদীতে তখন কিন্তু ডুবে যায়, তখন আর এই জায়গায় আসা সম্ভব না। আর আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে আপনাদেরকে সেটা হচ্ছে মেঘনা নদী কিন্তু এখানেই শেষ। আমার বাম দিকে যে নদীটা গেছে এটা হচ্ছে কালাবাদর নদীর সাথে যায় মিশছে, এরপরে কালাবাদর নদী তেঁতুলিয়া নদীর সাথে মিশছে, এরপর তেঁতুলিয়া নদী একদম বঙ্গোপসাগরের সাথে মিশছে সর্বদক্ষিণে। তো মেঘনা নদী এখানেই শেষ। মেঘনা নদী চলে গেছে একদম সোজা চাঁদপুর হয়ে, তারপরে নারায়ণগঞ্জ হয়ে, তারপরে চলে গেছে ব্রাহ্মণবাড়িয়া হয়ে, নরসিংদী হয়ে সেই সিলেটের দিকে, সিলেট হয়ে ইন্ডিয়াতে চলে গেছে। মানে এটাকে বলে ইলিশা চ্যানেল। এখান দিয়ে আমতলি সহ পটুয়াখালী সহ বোরহানউদ্দিন লালমনির লঞ্চ এখান দিয়ে আসা যাওয়া করে। আর আমার সামনে মেঘনা নদী, এখান দিয়ে অসংখ্য জাহাজ চলাচল করে চট্টগ্রামের সাথে। বিশেষ করে যখন খুলনার মংলা থেকে যখন যে জাহাজগুলো আসে সেই জাহাজগুলো কিন্তু এই চ্যানেল দিয়ে আসে, অনেক সময় এই চ্যানেল দিয়ে আসে, আবার দেখা যায় যে এই চ্যানেল দিয়েও আসে অনেক সময় কালীগঞ্জ চ্যানেল দিয়ে। যাই হোক, এখানে বসে আছি, পরিবেশটা অসম্ভব সুন্দর, চারপাশে নদী, আমার দুই সাইড মানে সামনে নদী, পিছনেও কিছু ঘরবাড়ি আছে। তবে এই জায়গায় তেমন কেউ আসে না। আপনারা যারা ভোলায় ঘুরতে আসবেন অবশ্যই এখানে আসবেন। এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে ইলিশা ফেরিঘাটে। ইলিশা ফেরিঘাট আসার পরে সেখান থেকে আপনারা বললেই হবে যে বেড়িবাঁধ দিয়ে একদম শেষ মাথায় যাব, পশ্চিম দিকে শেষ মাথায় যাব। তখন আপনারা অটোতে বেড়িবাঁধের এখানে নেমে তারপরে হেঁটে এখানে আসতে পারবেন। তো অবশ্যই ভোলাতে আসবেন, ভোলাতে আসলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন, এই জায়গাটা অসম্ভব সুন্দর। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও, আজকের এই সিরিজের এই ব্লগের ভিডিও কিন্তু আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।